পয়সা নিবে, আমার বেতন দেয় না, বেতন দেয় না।
বেড়া গাড়ি বেড়া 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 বেড়া। তো hello guys, welcome to another blog video. তো বন্ধুরা, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই যে আমরা কি ড্রাইভার বলে কি আমরা মানুষ নয় নাকি? মানে আমাদের উপর যে কীভাবে অত্যাচার হয় যারা ড্রাইভার তারাই জানবে। তো ব্যাপারটা মুখে বলার থেকে ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে। মানে আজকে সকাল থেকে মোটামুটি সাড়ে আটটা থেকে নয়টা লাগিয়েছে, এখনো মনে হয় বাজে প্রায় দশটা এগারো, তো এখনো গাড়িটা ছাড়া করার নাম নেই। এখনো দেখো ফুল গাড়ি আছে। তো কোনো রকম মানে বড়বাবু থানার এখানে লোকগ্রামে এসেছিলো, এসে কোনো রকম বুঝিয়ে একটুখানি গাড়ি ছাড়া হলো। এবার আস্তে আস্তে গাড়িগুলো ছাড়ছে। তার মধ্যে এত কিছুর মধ্যে মানে কিরকম ঝামেলাটা হয়েছিল দেখো খালি। আর বুদবুদে নাকি ওখানে আমার বন্ধু ছিল, তো সে আমার একটা ভিডিও ফুটেজ মানে পাঠালো। তো সেখানে দেখা হলো যে একটা সিভিক পুলিশ, মানে সিভিকতে মানে এত অত্যাচার ভাই কি বলবো তোমাদের। মানে একটা সিভিক পুলিশ নাকি একটা বয়স্ক বুজুর্গ ড্রাইভারের কাছে টাকা চাইতে গেছে, সে টাকাটা না দেওয়া হয় তার মাথায় বেরিয়ে মাথাটা ফাটিয়ে দিয়েছে। আমি যেটুকু জানতে পারলাম কথা শুনে, আসল ঘটনাটা কি সেটা জানি না গো। তো ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে, শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা।
বুঝলে এই বয়স্ক লোকটা এ ছিল ছিল এ ছিল এ ছিল এ ধর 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 এ ধর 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 মার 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 মার, ভয় নাই ভয় নাই, মার মার, ভয় নাই। শুয়ারের বাচ্চা পয়সা নিবে, শুয়ারের বাচ্চারা, শুয়ারের বাচ্চারা পয়সা নিবে, শুয়ারের বাচ্চা পয়সা নিবে, আমার বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, হ্যাঁ বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, বেতন বেতন দেয় না, মাইনে দেয় না। শালা মুরব্বী মানুষটাকে মেরেছিস, বেতন বেতন
তো বন্ধুরা, যে ভাইটিকে দেখছো জুতোটা কুড়িয়ে আনছে, তার এত রাগ, মানে সে কি করে কন্ট্রোল করে রয়েছে জানি না গো। এই বুজুর্গ কথা শুনে যে মেরেছে, তার জুতোটা আবার কুড়িয়ে নিয়েছে, আবার মার ভাই তোর।
শালা মুরব্বী মানুষটাকে মেরেছিস, ডাক তুই কোন বাপ আছে, ডাক শালারা ডাক।
দেখো তোমরা দেখো লাস্ট পর্যন্ত দেখো,
পয়সা পয়সা চেয়েছে এই সিভিক, এই সিভিক পয়সা চেয়েছে, নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে এই সিভিক।
রোডে মানে দুনিয়া গাড়ি আছে, আর এতে মানে সব নোয়েন্ট লাগিয়েছে এখানে। আর সামনে গাড়িগুলো সব ছেড়ে দিয়েছে, একটা গাড়ি নয় এখানে রোডে একটা গাড়ি ঠিকই আছে, কোনো নোয়েন্ট ফেন্ট কিছু নাই, মেনে সব গাড়ি আছে। আরে এখানে ধাসটা চলে যায় একবারে। বেড়া গাড়ি ছাড়া, গাড়ি ছাড়া, তাহলে সব ধাসটা চলেছে। সকাল আটটা থেকে এখানে নোয়েন্টি লাগিয়েছে নবগ্রামে, জৌগ্রামের আগে। তো এখনো পর্যন্ত কোনো ছাড়ার এ নেই, মেনে ফুল গাড়ি আছে। সিভিক দেখে শুধু হচ্ছে এরাই তখন সব হত্যা কর্তা, তা শুধু হচ্ছে এদের কোনো বলছে আমরা জানি না, অফিসারকে জিজ্ঞেস করতে। নো এন্ট্রি কিসের? তাহলে নো এন্ট্রি যদি লাগাই তাহলে মেনেও তো লাগাতে হবে। মেনে দুনিয়া গাড়ি আছে দেখো,
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি নিশ্চয়ই দেখেছেন। তো ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে লরির যে চালকরা রয়েছে বা যারা খালাসিরা রয়েছে, একজন সিভিককে কিমার মারছে। হ্যাঁ বন্ধুরা, সিভিককে মারছে। তো কেন মারছে সেটাও নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন। এই সিভিক টাকা চাইছিল। তো যখন বলা যেতে পারে এক ভয়ঙ্কর পরিস্থিতি রয়ে হয়েছে গোটা রাজ্য জুড়ে, বিশেষ করে কলকাতা জুড়ে। আপনারা জানেন যে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে কলকাতায় বলা যেতে পারে যে পুরোপুরি বন্যা দেখা দিয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ, বড় বড় বাস, হুম, বড় বড় গাড়ি সমস্ত কিছু জলের তলে চলে যাচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে এই ভিডিওটিতে, তো এই দেখতে পাচ্ছেন যিনি এই লরির একজন চালক, তিনি এই ভিডিওটি করেছেন। তো তিনি জানাচ্ছেন যে নো এন্ট্রি করে রেখেছে পুলিশরা। তবে নো এন্ট্রি করে রেখেছে যে নো এন্ট্রি থাকলে কোনো গাড়ি যেতে পারে না নিয়ম অনুযায়ী। তো সেখানে দেখা যাচ্ছে যে শুধুমাত্র নাকি লরিগুলোকেই আটকে রাখা হয়েছে, উপরন্তু আবার টাকা চাওয়া হচ্ছে, আর এই টাকা তুলছে সিভিক। হ্যাঁ বন্ধুরা, এই সিভিক সারা রাত ধরে সমস্ত যত গাড়ি আসছে গাড়িগুলোকে দাঁড় করিয়ে রেখে তাদের থেকে তোলা আদায় করছে। আর শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন দেখুন বন্ধুরা কীভাবে মারছে। তো বলা যেতে পারে চালকরা খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে ওঠে বলা যেতে পারে এই সিভিককে দেখুন বন্ধুরা একেবারে যাচ্ছে তাইভাবে মারছে। এবং আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে সিভিকের পাশে আরও পুলিশ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুলিশ অফিসাররাও দাঁড়িয়ে রয়েছে, তারাও আটকাতে পারছে না। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ পাবলিক জনগণ এতটাই খেপে গিয়েছে, পুলিশের ওপর তাদের আর কোনো ভরসা নেই, আর সিভিক তার কথা ছেড়ে দিন, তাদের ওপর তো কোনো রকমই ভরসা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সিভিকটা কী হারে মারছে, দেখতে পাচ্ছেন সেই জুতো দিয়ে মারার পর জুতোটা চলে গিয়েছে দূরে এবং সেটি কুড়িয়ে এনে দিচ্ছে আরেকটা চালক, দেখুন আবার মারছে। অর্থাৎ কতটা বিদ্বেষ থাকলে, কতটা ঘৃণা থাকলে মানুষ তবে একজন সিভিক কীভাবে মারধর করে। এবং আপনারা নিশ্চয়ই শুনেছেন যে চালকরা ওখানে বলছে যে তোকে মাইনে দেওয়া হয় না, তোকে টাকা দেওয়া হয় না, তুই এভাবে টাকা আদায় করছিস। তো বন্ধুরা, শুধুমাত্র এই সিভিককে মেরে কি কিছু হবে? কারণ কি এই সিভিক যে টাকা আদায় করছে এটা কি সে নিজের পকেট ভরানোর জন্য করছে? তা কিন্তু নয় বন্ধুরা। বড় বড় যারা অফিসার রয়েছে ওনার পাশে, অর্থাৎ সিভিকের পাশে যারা অফিসাররা দুহাত তুলে নিয়েছে, অর্থাৎ যখন সিভিককে পেটাই পেটাই করা হচ্ছে, মারা হচ্ছে, তখন পুলিশ যে অফিসার রয়েছে তারা দুহাত তুলে নিয়েছে, তারা তাকে বাঁচানোর কোনো চেষ্টাও করছে না, চুপ করে দর্শক হিসাবে দেখছে। তো টাকাগুলো তাদের পকেটে যাবে, যারা এই ফিল্ডে নেই, উঁচু উঁচু পোস্টে রয়েছে, টাকাগুলো তাদের পকেটেও যাবে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে মুহূর্তে কলকাতায় এক ভয়ানক পরিস্থিতির শিকার হয়েছে, বলা যেতে পারে চারিদিকে সমস্ত ডুবে গিয়েছে এবং খুবই একটা দুঃখজনক খবর, ইতিমধ্যে দশজনের মৃত্যুর খবর সামনে এসছে বিদ্যুৎপৃষ্ট হয়ে। তো তার মধ্যে পুলিশ যারা রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাদের বেআইনিভাবে টাকা তোলার যাচ্ছে না, তারা টাকা ঠিক আদায় করেই যাচ্ছে। তো বন্ধু, এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে একেবারেই ভুলবেন না।